ইউটিউবের গুরুত্বপূর্ণ কিছু সেটিংসের আপডেট আসার কারণে অনেকেই ইউটিউব চ্যানেল ক্রিয়েট এবং কাস্টমাইজ শেষে ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার করতে পারছেন না। অনেকেই মেসেজ দেন। আজকে মূলত তাদের জন্যই এই ভিডিওটা তৈরি করা। আজ আমরা দেখব কিভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট এবং কাস্টমাইজ শেষে ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার করতে হবে। তার জন্য আমরা প্রথমেই ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পরে আমরা যেই ইউটিউব চ্যানেলটা ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার করতে চাচ্ছি সেই ইউটিউব চ্যানেলে প্রবেশ করব। যদি অন্য কোনো চ্যানেল আপনার এখানে লগ ইন অবস্থায় থাকে তাহলে সেটা বাদ দিয়ে আমরা যে চ্যানেলটা হ্যান্ড ওভার করতে চাচ্ছি সেই চ্যানেলে প্রবেশ করব। তারপরে আমরা চলে যাব ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে আমরা সেটিংসে যাব। আমরা আগে যেভাবে করতাম সেটা হচ্ছে পারমিশনে যেতাম, এখন আমরা সেই পারমিশনে যাব। পারমিশনে যাওয়ার পরে আগে এরকম এখানে আমরা অন্য অন্যরকম অপশন আসতো আর কি, বা এই যে ইনভাইটে ক্লিক করলে এখানে ওনারশিপ ট্রান্সফার অপশনগুলো আসতো, যেটা এখন ওনারশিপ ট্রান্সফার আসে না, শুধু manager, editor, editor limit, subtitle editor, viewer, viewer limited এগুলো আসে। তো আমরা সেক্ষেত্রে কি করব, আমরা যেহেতু আজকে ওনারশিপ ট্রান্সফার দেখাচ্ছি, ওনারশিপ নিয়ে কথা বলবো। আমরা এই অপশনগুলো যারা ইউটিউব মার্কেটিং এর কাজ করেন তারা জানেন। তো আমরা ওনারশিপ ট্রান্সফার জন্য যেটা আমরা করব সেটা হচ্ছে এই যে অপ্ট আউট অফ পারমিশন যে অপশনটা আছে এখানে আমি একটু মার্কিং করে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে মার্কিং করা জায়গার ভিতর যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এই যে দুইটা যে টিক মার্কের ঘর আসবে, এই দুইটা আমরা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দিয়ে অপ্ট আউট দিব, তারপরে নেক্সট দিব। এরপর আমাদের যেই ইমেলের আন্ডারে এই ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা সেই জিমেইলে নিয়ে যাবে। সেই জিমেইল এর এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেবো। এখানে পাসওয়ার্ড দেবো অবশ্যই আমাদের এই যে জিমেইলটার আন্ডারে আমাদের ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা সেই জিমেইলের পাসওয়ার্ডটা এখানে আমরা দিয়ে দেব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব, এরপরে অপ্ট আউটে ক্লিক করব। এখন দেখুন এই যে আমাদের যে পারমিশনের যে অপশনটা, এই অপশনটা এখন চেঞ্জ হয়ে গেছে। এই যে ম্যানেজ পারমিশন যে অপশনটা এখন আসলো, সে একটু আগেও ছিল না। আমরা চাইলে আবার এই পারমিশন দেওয়ার পরে কাউকে আবার এখান থেকে মুভও করতে পারবো, যে অপশনটা একটু আগেই আমরা যখন দেখলাম তখন ছিল না। এখন আমরা কি করব, এখন আমরা এই যে ম্যানেজ পারমিশনে যাব।
ম্যানেজ পারমিশনে গেলে আবার এই যে এখান থেকে ম্যানেজ পারমিশন আবার যেতে হবে। এখন আরেকবার ক্লিক করতে হবে ম্যানেজ পারমিশনে। এই যে ম্যানেজ পারমিশনে ক্লিক করার পরে এখন দেখাচ্ছে যে এমডি শাওন হোসাইন এই ইউটিউব চ্যানেলের প্রাইমারি ওনার। তো আমরা কাউকে এটার ওনারশিপ ট্রান্সফার করতে চাচ্ছি, তখন আমরা কি করব, এই যে এই আইকনটাতে আমরা ক্লিক করব। এই আইকনটাতে ক্লিক করলে আমরা ওনারশিপ ট্রান্সফারের অপশনগুলো পাবো। তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করলে এই যে এখানে বলতেছে যে add name or email address. তো আমরা এখানে ধরুন মানে আমাদের যে ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার করতে চাচ্ছি তার ইমেইল অ্যাড্রেসটা দিব। আমি দেখানোর সুবিধার্থে আমার একটি অন্য একটি ইমেইল অ্যাড্রেসটা আপনাকে দিলাম। এখানে দেওয়ার পরে আমরা এই যে চুজ এ রোল, এখান থেকে রোলটা চেঞ্জ করে দেব। তো ম্যানেজার তো আমরা এই এত দূর না এসে আমরা ওখান থেকেই করতে পারতাম, সুতরাং আমরা ম্যানেজার ট্রান্সফার দেওয়ার জন্য তার এখানে আসিনি, আমরা তাকে ওনারশিপ ট্রান্সফার দেওয়ার জন্য এসেছি, যার কারণে আমরা ওনারশিপে ক্লিক করব। যদি আপনারা কাউকে ম্যানেজার পারমিশন দিতে চান তাহলে ম্যানেজার দিবেন। আমরা ওনার সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ইনভাইটে ক্লিক করলাম। তো ইনভাইটে ক্লিক করলে তার কাছে একটা ইনভাইটেশন চলে গেছে। সে এখন ওই ইনভাইটেশন যদি অ্যাকসেপ্ট করে তাহলে সে এই ইউটিউব চ্যানেলটার মালিকানা পেয়ে যাবে বা ওনারশিপ পেয়ে যাবে। আমরা ওই ইউটিউব ওই জিমেইলে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সে পারমিশনটা পেয়ে যাবে। আমাদের কাজ কাজ জাস্ট এতটুকুই, আর আরেকটু কাজ বাকি থাকবে। এই যে অ্যাকসেপ্ট ইনভাইটেশন, এখানে বলছে যে M D Shaon Hossain invited you to share ownership of digital marketing, যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা। তো আমরা এখান থেকে অ্যাকসেপ্ট করে দেব। যখন আমরা অ্যাকসেপ্ট করলাম তখন আমরা যদি এখন আমরা এখান থেকে ইউটিউবে প্রবেশ করি তাহলে আমাদের জিমেইলের আন্ডারে ওই ইউটিউব চ্যানেলটা এখন শো করবে। আমরা ইউটিউবে প্রবেশ করলাম। এখন আমরা এই যে এই লোগোতে যদি ক্লিক করি তাহলে এই যে সুইচ অ্যাকাউন্ট দেখাচ্ছে, তার মানে এই যে এখানে আমাদের এই যে ডিজিটাল মার্কেটিং, এই মাত্র আমরা যেটা আহ যেটার অ্যাক্সেস নিলাম সেটা আমাদের কাছে চলে আসছে। আমরা এখান থেকে আমাদের চ্যানেলটা দেখতে পারি। এই যে চ্যানেলটার অ্যাক্সেস আমাদের কাছে চলে আসছে। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজে আপনাদের ইউটিউব চ্যানেলের ওনারশিপ ট্রান্সফার করতে পারেন। আবার চাইলে আপনারা এখান থেকে আপনাদের যে পারমিশনটা দিলাম সেটা রিমুভও করে দিতে পারেন। আমরা এখানে যে ওনার দিলাম, আমরা এই আমাদের ক্লায়েন্টের কাছে ওনার দেওয়ার পরে তাদেরকে আমরা প্রাইমারি ওনারশিপে আবার কনভার্ট করে দেব। প্রাইমারি ওনারশিপ বানিয়ে দিলে তাহলে সে আমাকে আমার যে ওনারশিপ আছে সে, এটা অবশ্যই আপনারা সাত দিন পরে করতে হবে আর কি। এই যে এখানে দেখাচ্ছে প্রাইমারি ওনারশিপ, আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেই, এটা প্রাইমারি ওনারে যদি ক্লিক করে তাহলে এই যে দেখিয়ে দিচ্ছে এখানে যে প্রাইমারি ওনারশিপ can only, মানে ওখানে দেখাচ্ছে যে সেভেন ডেজ পর আপনি দিতে পারবেন, সাত দিনের আগে দিতে পারবেন না। তো আমরা প্রাইমারি মানে প্রথমে ওনারশিপ দেবো, সাত দিন পরে আমরা তাকে প্রাইমারি ওনারশিপ ওনার বানিয়ে দেব। প্রাইমারি ওনার বানিয়ে দিলে সে আমাকে রিমুভ করে দিতে পারবে। যেমন আমি এখন তাকে চাইলে রিমুভ করে দিতে পারবো, কারণ সে ওনার, আমি প্রাইমারি ওনার। আমরা কিভাবে তাকে রিমুভ করে দেব এটা একটু দেখি। আমরা রিমুভ করার জন্য যেটা করব সেটা হচ্ছে এই যে ম্যানেজ পারমিশন, সরি আমরা এখান থেকে না, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব। ইউটিউব চ্যানেলে গিয়ে এই যে পারমিশন আছে, এই যে মুভ পারমিশনে ক্লিক করব। মুভ পারমিশনে ক্লিক করলে এখন দেখুন এখানে আর কিন্তু ওনারশিপ শুধু দেখাচ্ছে শুধু শাওন হোসাইন। আমরা চাইলে এই যে এখানেও এখন চেক করে নিতে পারি। আমরা এটা যদি একটু আবার এখান থেকেও আমরা চাইলে রিমুভ করতে পারবো। এই যে ক্রস চিহ্নে ক্লিক করে আমরা এই যে রিমুভ করে দিতে পারবো। এখান থেকেও আমরা এখন একবার রিফ্রেশ করে নিলে দেখবো যে এই চ্যানেলের ওনারশিপ আর নাই। দেখুন এইখানে ওনারশিপ শুধু আবার সেই আগের মতন অপশনে চলে গেছে। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে ওনারশিপ ট্রান্সফার করতে পারেন, আবার রিমুভও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। চাইলে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন, যারা ইউটিউব মার্কেটিং এর কাজ করে তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে।